আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এসো ষাট সেকেন্ডে আমরা কিছু শিখি। PSEA সংক্ষিপ্ত রূপ, যার Prevention of Sexual Exploitation and Abuse বলে, যৌন শোষণ এবং নির্যাতন প্রতিরোধ করি। যৌন শোষণ কি সেটা আমরা একটু জানি। কোনো ব্যক্তির দুর্বলতা অসহায়ত্বের সুযোগ নিয়ে কোনো আচরণ করা হলে, যৌন আচরণ করা হলে তাকে যৌন শোষণ বলে। যৌন হয়রানিটা কি? যৌন হয়রানি এমন একটি আচরণ যা কর্মক্ষেত্রে বা শিখন ক্ষেত্রে বা সামাজিক পরিস্থিতিতে অযৌক্তিক এবং অনুপযুক্ত যৌন মন্তব্য বা শারীরিক সম্পর্কের ইঙ্গিত করে। যৌন নির্যাতন কি? একজনের উপর অন্যজনের চাপিয়ে দেওয়া অনিচ্ছাকৃত যৌন আচরণকে যৌন নির্যাতন বা উৎপীড়ন বলা হয়। অর্থাৎ আমরা তিনটা প্রচলিত শব্দ শুনলাম, একটা হলো যৌন শোষণ, একটা হলো যৌন হয়রানি, একটা হলো যৌন নির্যাতন। তো সবগুলোর সঙ্গে যদি